হঠাৎই সালাম ভাইয়ের ভিডিওতে দেখা যাচ্ছে তারা এবং তালিমকে। এই বিষয়ে শম্পা আপু জানালো যে তারাকে ঈদের সময় তাদের বাসা থেকে কেউ আনতে যায়নি, তো সেই জন্য আর কি এখন তারাকে নিয়ে এসেছে শম্পা আপু এবং সালাম ভাই গিয়ে। শম্পা আপু আরও কি কি বলেছে, তাহলে কি তারা এবং তালিমের সাথে শম্পা আপু এবং সালাম ভাইয়ের সব কিছু আপোষ হয়ে গিয়েছে কি না, শম্পা আপু এই বিষয়ে কি কি বলেছে তার সবটাই জানবেন আপনারা আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new blogs and welcome back to our channel. আশা করছি যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন ইউটিউবার রয়েছেন তারা অবশ্যই সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট করলে আপনি যদি একটা কমেন্ট করে দেন ভিডিওর নিচে তাহলে হচ্ছে আমাদের টিমও আপনার চ্যানেলকে সাপোর্ট করে দিবে। ধন্যবাদ। তো এখন আসি মূল কথা, সেটা হচ্ছে তারাকে এখন সালাম ভাইয়ের ভিডিওতে, শম্পা আপুর রান্নাঘরের ভিডিওতে, সব ভিডিওতেই প্রায় দেখা যায়। তো সেক্ষেত্রে শম্পা আপু বলেছে যে তারা এবং তালিম বর্তমানে শ্বশুরবাড়িতে রয়েছে। তারা হচ্ছে প্রথম প্রথম ভাড়া বাসায় ছিল, তো এখন হচ্ছে শ্বশুর বাসায় রয়েছে। তো সালাম ভাই এবং শম্পা আপু তারা এবং তালিমের শ্বশুরবাড়িতে গিয়ে তারপর হচ্ছে তারাকে নিয়ে এসেছে এবং তালিম আসেনি। তো সেটা নিয়ে সালাম ভাই বলেছে যে তালিমও আসবে, আপনারা খুব শীঘ্রই তালিমকেও দেখতে পাবেন আমাদের ভিডিওতে। শম্পা আপু আরও বলেছে যে তারা যেহেতু প্রেগনেন্ট, তো সেহেতু তারার এখন এক্সট্রা একটা কেয়ারের দরকার আছে, তো সেই জন্য মা হিসেবে যেহেতু তারা আমাদের সাথে অনেক বছরই ছিল, সেই জন্য একটা মাতৃত্বের টান হিসেবে আমি তারাকে নিয়ে এসেছি। এটা নিয়ে কেউ কোনো ধরনের বাজে কমেন্ট করবেন না, এই বিষয়েই জানিয়েছেন শম্পা আপু। তারার প্রেগনেন্সি বর্তমানে ছয় মাস চলে, তবে আপনারা খুব শীঘ্রই তারাকে প্রেগনেন্ট অবস্থায়, মানে শম্পা আপুর ভিডিওতে তো এখনও তারার ফুল গেট আপটা দেখানো হয়নি, শুধু ফেসটাই শো করা হয়েছে, একটা লাইভে এসে তারা বলেছে। তো আপনারা খুব শীঘ্রই তারার ফুল লুকটা দেখতে পাবেন এবং তারা কিন্তু ছয় মাসের প্রেগনেন্ট, সেটাও আপনারা দেখতে পাবেন, একটু একটু বোঝা যায়।
আর ইতিমধ্যে আপনারা আমার চ্যানেলে একটা ভিডিওতে দেখেছেন যে আমি তারা এবং তালিমের সাক্ষাৎকার নিয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে। আর
তারাকে সালাম ভাই এবং শম্পা আপু নিয়ে এসেছে সালাম ভাইয়ের বাসায়, তো আমরা সেখানে গিয়েও একটা সাক্ষাৎকার নিয়েছি, সেই ভিডিওটা এখনও আপলোড হয়নি, খুব শীঘ্রই আমরা চ্যানেলে আপলোড করে দিব, আপনারাও খুব শীঘ্রই দেখতে পাবেন সেই ভিডিওটা। আর
আপনারা যারা তারা এবং তালিমকে নিয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, আশা করছি আপনারা সব কমেন্টের রিপ্লাই এবার খুব শীঘ্রই পেয়ে যাবেন এবং ভিডিও সহ পাবেন। এবং লাইভ দেখার জন্য যে কোনো সময় লাইভে আসতে পারি সালাম ভাইয়ের বাসা থেকে, লাইভ দেখার জন্য সব সময় প্রস্তুত থাকবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, প্লাস ভিডিওটাতে দয়া করে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।